হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মিলাদুন্নবী উপলক্ষে আলু এই লাগারি হয়েছে। এই দেখেন ডাল, এই দেখেন সরঞ্জাম, এই কাঁচামরিচ, এই মাংস রান্না রান্না হচ্ছে। এটা কি মুরগি তরকারি?
না, ওটা পানি।
তো মুরগি আর মতো শুরু করেন নাই, ওইটা কি? আমাদের মূল বাবরসি যাবো। আজকে বাজেট কয়জন?
দুইশো।
দুইশো লোকের বাজেট। কী কী খাওয়াবেন আজকে?
গরুর মাংস খামু, মুরগির আলু খামু।
এদিকে তাকাই কেন দেখি আর কি।
গরুর মাংস খামু, মুরগির আলু খামু আর ডাল ঘন করিয়া।
হুম হুম আচ্ছা, ঘন ডাইল হবে, ডাইল মুগ ডাইল, ওই বুটের ডাইল।
বুটের ডাল।
আপনার লাগে সহকারী কেটা?
সহকারী ভিতরে ওই একজন আছে।
ও, সহকারী ভিতরে কাজ করতে আছে। হ্যালো বন্ধুরা, সহকারী ভিতরে কাজ করতে আছে দুইজন, দুইজন খালে খালে লাউ চলতে আছে। আর একজন, আপনার নাম জানি কি মুরব্বী?
হাবিব মুন্সি।
আবু, হ্যাঁ, হাবিব মুন্সি।
হাবিব মুন্সি।
হাবিব মুন্সি সে অনেক পুরনো বাবুর্চি, সে পেঁয়াজ কাটতেছে। এই খাদেম, এ হলো আমাদের মসজিদের খাদেম ভাই। খাদেম ভাই, তুমি কিছু বলবা? খালে খালাদার প্রত্যেকটা আয়োজনই খাদেমে অনেক পরিশ্রম করে। সে বিশেষ করে মহিলা কোথায় যায় চান্দা উঠাইতে এবং বিভিন্ন জায়গায় যাইয়া চান্দা টান্দা উঠায়। তার মুখ দিয়ে কিছু শোনেন। খাদেম ভাই, তুমি কিছু বলো আজকে মিলাদুন্নবী উপলক্ষে কিছু কও।
মিলাদুন নবীর উপলক্ষে আছি।
মিলাদুন্নবীর মধ্যে মসজিদে কাজকর্ম করো, মসজিদে টাকা টাকা উঠাও, এখন তোমার আজকে কেমন লাগতেছে যে এই মিলাদুন্নবী উপলক্ষে
ভালো ভালো লাগতেছে।
মসজিদের কাজ করা করতেছে তো ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
তুমি যতদিন বাঁচতে থাকো মসজিদের কাজ করে দেবা।
হ্যাঁ।
এই আমাদের হাবিব মুন্সি সাহেব, এই দেখেন সে পেঁয়াজ কাটতে আছে।
হ্যাঁ, আমার কাছে খুব আনন্দ লাগে মিলাদুন নবী উপলক্ষে যে কাজ করতে পারতেছি, এটা আমার কাছে খুব আনন্দ।
হ্যাঁ, আনন্দ।
হ্যাঁ,
আমরা কয়জন লোকের বাজেট জায়গায়?
আমাদের জায়গায় দুইশো লোকের বাজে।
দুইশো লোকের বাজেট। খিচুড়ি খাওয়াবেন না ভাত?
না, ভাত আমরা খিচুড়ির কোনো সিস্টেম নাই, ভাত গোস্ত ডাল।
ভাত খাও। হ্যালো বন্ধুরা, আজকে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন চলিতেছে। দেখেন এই মাংস রান্না হচ্ছে। আজকে আমাদের আয়োজন ছিল মাংস, গরুর মাংস, তারপর হলো মুরগি দিয়ে লাউ, তারপর ডাল, ডালের সাথে আলু, এই তিন পদের আইটেম ছিল এবং দুইশো লোকের বাজার ছিল। দেখেন প্রস্তুত করা হচ্ছে, আমরা দুইশো লোকের জন্য দেড়শো, আপাতত দেড়শো প্লেট করা হয়েছে। এবং মসজিদে প্রচুর লোক আছে, মিলাদ চলতেছে এবং খাদেমরা কাজ করতেছে। আমাদের জায়গায় পিচ্ছি পিচ্ছি খাদেম আছে, ওরাও কাজ করতেছে, আর বড় খাদেম আছে। আমরা সবাই মিলে কাজ করতেছি। এই দেখেন প্রত্যেকটা প্লেটে চার পিস করে মাংস দিচ্ছে জাফর sikder head বাবুর্চি সে, আর খাদেমরা সবাই প্লেট বিছাচ্ছে। এই হলো আজকে আমাদের আয়োজন। এবং একটু পরেই মিলাদ শেষে সবাইকে জায়গায় এই মাঠে বসাইয়ে খাওয়ানো হবে। এবং এই দেখেন প্রত্যেকটা প্লেটে চার পিস করে গোশ দেওয়া হয়েছে এবং ডাল ও মুরগির মাংস দেওয়া হবে। ঠিক আছে, ভালো থাকেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।